সর্ব অবস্থায় কোরবানি বেনামাজির সাথে কোন অবস্থায় ভাগে নেবেন না বেনামাজি কুরবানি দেয় এর নমুনা হল ন্যাংট লোক পাগড়ি পরে কোনো পার্থক্য নেই কুরবানি দেয়া শূন্য তথবা ওয়াজিব ঠিক না আর নামাজ পড়া ফরজ কুরবানি আজীবন না দিলে কুকুরই হবে কোনো হাদিসে নেই কিন্তু নামাজ একক্ত নষ্ট করলে কাপের হবে এরকম অনেক হাদিস আছে অন্তত নামাজের গুরুত্ব অস্বীকার করলে যে কাপের হবে এটা এজমাই সালাহ সবাই একমত এই জন্য যারা নামাজ পড়েন না নিয়মিতই পড়েন না তাদের সাথে কখনোই কোরবানি করবেন না এখন আমাকে একজন ফোন করেছেন নাটোর থেকে যদি আলহামদুলিল্লাহ আমাদের গ্রামের অধিকাংশ মানুষই নামাজ পড়ে নামাজি খুবই কম তারপরও অনেক মানুষ আছে বেনামাজি এখন আমরা যদি বলি যে বেনামাজির সাথে কোরবানি করব না তারা ওলা বলে তাহলে হুজুর আমরা বে নামাজি কিছু কোরবানি করি কারণ এখন যদি আমরা নামাজ শুরু করি তখন লোকেরা বলবে কোরবানির আশায় নামাজ পড়ছে তাই বললাম না সুদখরের তবা চেক করতে হয় শূক বললাম তওবা করে শূক খাব না এক বছর দেখতে হয় যে আসলে শূক বন্ধ করেছে কিনা তা না তার বাড়ি খাওয়া যাবে না তার সাথে কুরবানীর ভাগ নেওয়া যাবে না তার সাথে লেনদেন চলবে না কিন্তু বেনামাজি তা না বেনাল আজকে তওবা করেছে নামাজ শুরু করেছে আলহামদুলিল্লাহ তার তো কোনো অপরাধ নেই এইজন্য বেনামাজি যে তওবা করে নামাজ ধরে তার সাথে কুরবানি করবেন তাকে কখনো কোটা দেবেন না যে কুরবানীর জন্য নামাজ শুরু করেছে এটা দিলে গুনাহ হবে বেনামাজিদেরকে আলাদা কমিউনিটি বানানো আমাদের উদ্দেশ্য না বেনামাজিদেরকে নামাজমুখী বানানো আমাদের উদ্দেশ্য ইমাম আলেমদের এ ব্যাপারে সচেতন হতে হবে বেনামাজি আউট করার উদ্দেশ্য না ইন করা উদ্দেশ্য